কি অবস্থা এবছর শীতে যে মার্কেটে আসছেন, দাম দরের ব্যাপারটা একটু বলেন তো কি অবস্থা?
এই মাত্র ঢুকলাম তো, দেখছি এখনো।
এবছর এবছর কি প্রথমেই আসছেন? কার কার জন্য দিন নেবেন?
এই মেয়ের জন্য, তারপরে হলো নাতনির জন্য।
তা তুলনামূলকভাবে বাজার তো ঘুরছেন যতটুকু বাজার, দাম দরে কি অবস্থা বলেন তো?
দাম আপনার মোটামুটি
গতবারের থেকে এবছর কি দাম বাড়তি না কম?
না, ওই একই রকম, বাড়তি না।
বেশি একটা বাড়তি না। কি কিনলেন আপনি?
জ্যাকেট কিনলাম আমি
এই এবছর কি প্রথম?
এই বছরে প্রথম কিনলাম।
তা মার্কেটে কি এর আগে আসছেন না আজকে প্রথম আসলেন?
গায়ে দিয়ে এর আগে আসছে কিন্তু জিনিস পছন্দ হয়নি। আজকে মনের মতন একটা জিনিস পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ইয়ে দাম, দামের ব্যাপারটা বলেন তো, গত বছরের থেকে এবছর কি দাম কম না বেশি?
মোটামুটি গত বছরেতে এবারে একটু কম আছে,
গত বছরের থেকে কম দাম?
কম আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমি তো বড় জিনিস কিনি এখন দেখছি গত বছর।
আপনি কি সব সময় এরকম কেনেন?
হ্যাঁ, প্রতি বছরই আমি একটা দুটো কিনি।
কেনেন না?
এই গত দুই একদিন আগে এসেও দুইটা নিয়ে গেছি ভাইয়ের দোকান থেকে।
তা আপনি কি বলতে চাচ্ছেন তাই তুলনামূলকভাবে গত বছর থেকে এবছর দামটা সস্তায় আছে না?
হ্যাঁ, একটু সস্তায় আছে।
এটা কেন হলো বলতে পারেন?
কোনো লোক সংখ্যা কম আর এই শীতটা এখনো সেরকম পড়েনি, এই জন্য আর কি আপনার দামটা একটু সস্তার মধ্যে আছে।
জ্যাকেট এইগুলা একটাই আছে? আপনি কি এই দোকানের মালিক?
জি, মোহাম্মদ পলাশ।
আপনার নাম কি? আচ্ছা, ইয়ে বেচা কিনা কি অবস্থা বলুন তো?
বেচাকেনা একটু তুলনামূলক কম আগে।
কম আছে না? তা গত বছর কিরকম ব্যবসা করছিলেন?
গত বছরে মোটামুটি ভালোই হয়েছিল, এই বছর এখনো শুরু হয়নি সেভাবে। শীতটা একটু কম, শীতটা একটু কম।
সেভাবে শুরু হয়নি না? মালের দাম কি বাড়তি না কি কম এবছর?
মালের দাম তো অবশ্যই বাড়তি, কিন্তু আমাদের বিক্রি করতে আছে কাস্টমার কম, শীত কম, যার কারণে আমাদের কিছুটা ঘাটতি দিয়ে বিক্রি করতে।
কি মনে করেন যে ব্যবসা কেমন হবে এবছর?
এখন শীতের পরে ভরসা, শীত যদি ভালো পড়ে তাহলে ভালো হবে। তবে মালের তুলনামূলক মাল আগের থেকে অনেক খারাপ। মাল আগে যেসব ভালো মাল পাওয়া যেত এখন অতটা ভালো মাল আসে না, খুব কম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি যদি বলতে চাচ্ছেন যে, যে শীত যদি ভালো পড়ে তাহলে কাস্টমার আমদানি হবে।
মালের ভালো মাল হবে।
আহ, কেনাকাটা করতেছেন, কি অবস্থা বলেন তো মার্কেটে? আপনার তো সাধারণ কাস্টমার, তো সেই হিসেবে দামটা কি অবস্থা, গতবার কেমন ছিল, এবছর কেমন আছে?
কতবার আসেনি সেটাই জানি, কিন্তু এবার খুব বেশি না, সীমার ভিতরেই আছে।
সীমার ভিতরে আছে। যে আপনি তাহলে বলতে চাচ্ছেন যে সাধারণ যারা গরিব যারা আছে তাদের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে দামটা এবছর। আচ্ছা, এটা আপনি আপনি কি মনে করেন যে হলো আরো শীত পড়লে দাম বেড়ে যাবে?
হয়তো বা যেতে পারে, সেটা গ্যারান্টি দেওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা। সেক্ষেত্রে আপনি কি আজকে প্রথম আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আপনার নাম কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম,
আপনি কোন মার্কেট এটা?
জেলা পরিষদ সুপার মার্কেট।
আপনি কি এই মার্কেটে?
আমি এই মার্কেটের সভাপতি।
আচ্ছা, কি কিরম বেচা কেনা শীতে?
ইনশাল্লাহ ভালো বেচা কিনা হচ্ছে, মালের রেট কমে গেছে, খরিদ্দারও ভালো হচ্ছে, ভালো ভালো মাল পাওয়া যাচ্ছে। এখন বর্তমান হোলসেল ব্যবসা হচ্ছে, সবাই হাতের লাগে আছে দাম। খুব নিম্ন শ্রেণীর মানুষ এখানে কেনাকাটা করে, বড় লোকরা কেনাকাটা করে, সব অ্যাভেলেবেল চলছে এবার।
গত বছর তো শীত বেশি পড়েনি,
হ্যাঁ, এই বছর একটু শীত বেশি আছে, ইনশাল্লাহ হবে, সবাই ইনশাল্লাহ লসটা পোষায় নিতে পারবে
আপনি কি আশা করেন
ইনশাল্লাহ। আমরা মনে আশা করি আমাদের করোনার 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 ঘাটতিকে আমরা পোষায় নিতে পারবো।
যে গত বছর যে ঘাটতিটা আছে? এই মার্কেটে কতটা দোকান আছে?
এই মার্কেটে ছিয়াত্তরটা দোকান আছে।
ছিয়াত্তরটা দোকান আছে না? তা এবারে যে কিরকম বেচা কেনা আছে তাহলে
এই রেগুলার তিরিশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, যেই যেরকম দোকান সেই যেরকম দোকান
দোকান হিসেবে না? কি আপনার সমস্ত দোকানদাররা কি খুশি এই বেচা কেনা?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি, খুব ভালো খুশি এবার ইনশাল্লাহ খুশি। আর যদি শীত পড়ে না পড়ে তাহলে তো লস হবে।
এই শীতটা কতদিন আপনি আশা করেন যে থাকবে?
এইভাবে এই তিন বছর, তিন মাস, একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
তিন মাস একটানা থাকবে। আচ্ছা আচ্ছা। তা নিম্ন মধ্যবিত্ত যে হলো যারা, তারা কি ক্রয় ক্ষমতার মধ্যে আছে দাম?
হ্যাঁ হ্যাঁ কিনে আনতে পারবো, কম বেশি রেট, কম রেট, সব রেটের মাল আছে।
আচ্ছা আচ্ছা।
পলিথিনের মতন কাপড় তো, তো ময়লা লাগে বেশি।
দেখেন, দেখাবো।
হাতা কাটা নাই, দেখতে যাও আছে।
বড় অশান্তি লাগতেছে সারা জীবনই বড় অশান্তি।
ব্যবসা কিরকম? সবাই তো বলতেছে ভালো, আপনি খারাপ বলতেছেন কেন? হ্যাঁ, আপনি খারাপ বলতেছেন কেন?
আমাকে ধরেন ক্যাশ পাতি নিয়ে এসে নগদ টাকা যে মালটা নিয়ে আসে, মালটা নিয়ে এসে মনে করেন সে মালটা বিক্রি করে ওঠার পরে তারপরে লাভ, তাই না? এই তো ধরেন একটা প্রতি বছর দেখা যায় তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা যারা আমরা হকার টাইপের যারা মাল বিক্রি করি, সে তিন লাখ চার লাখ টাকা দেখা যাচ্ছে যারা এক মাসে যদি কভার হয়ে যায় তাহলে একটা ই থাকে, কিন্তু এটা কভার করতে করতে দেখা যায় প্রায় অর্ধেক পোষের অর্ধেক এসে এসে যায়। তো তারপরে পোষের অর্ধেকের থেকে এবার অর্ধেক পোষ থাকলে তারপরে মাঘ মাসে টুক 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 করে বিক্রি করে তখন একটু দেখা যায় লাভের।
তাহলে আপনি কি আপনি কি বলতেছেন যে এবছর ব্যবসা ভালো না?
ব্যবসা খুব একটা ভালো না, সুবিধে না, খুব একটা ই না।
আপনার সভাপতি তো বললো যে হলো খুবই ভালো ব্যবসা এবছর, গত দু চার পাঁচ বছরের মধ্যে এরকম ব্যবসা হয়নি, আর করোনার যে লসটা ব্যবসা পোষায় যাবে।
এখন সভাপতি এখন হচ্ছে ওর হয়তো বড় দোকান, ডবল দোকান, তার ডবল দোকানে বিষয় বিভিন্ন আইটেম বিক্রি করে, তো যার কারণে তার হয়তো ভালো হতে পারে। কারণ আমাদের যারা ছোটোখাটো দোকান, এই একটু একটু দোকান যাদের আমাদের একটা আইটেম ছাড়া তার দশটা আইটেম বেচতে পারি না, যার কারণে সভাপতি দেখা যায় দশটা আইটেম বেচে, তা তার দেখা তো ভালো হতে পারে, এটা কোনো হতেই পারে তার।
না, এগুলো নতুন কোম্পানি।
কিরকম বেচা কিনা?
আলহামদুলিল্লাহ ভালো।